হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি বেবি ফ্রকের সেলাই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন আমি কত সুন্দর করে কাজটা করেছি বুকের অংশে এবং নিচের অংশে। কাজটা আপনাদের মাঝে শেয়ার করছি। বুকের অংশের কাজে আমি প্রথমে ডাল ফোড় দিয়ে কাজটা করছি। এই ডাল ফোড় দেওয়ার জন্য আমি দুই গুণ সাদা সুতা ব্যবহার করেছি। এই সুতাকে ফেটি সুতা, লাচ্ছি সুতা বা ভয়েল সুতা বলা হয়। এই কাজটির ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে ডাল ফোড় দিয়ে কাজটা করার পর এখানে পাতার কাজ করছি। পাতার কাজ করার জন্য আমি এখানে ফিশ বন স্টিচ বা মাছ মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা বলুন সেটা ব্যবহার করেছি। এই ডাল ফোড় বা পাতা সেলাই এই সব কিছুর ভিডিওই আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। এই কাজটা আপনারা ওড়নার পাড়ে করতে পারবেন, কামিজে করতে পারবেন, বড়দের ক্ষেত্রে খুব ভালো লাগবে দেখতে। ছোট বাচ্চাদেরও বুকের অংশের কাজটা করতে পারবেন। কামিজ, ফতুয়া, নিমা, মেক্সি সব কিছুতে কাজটা আপনারা করতে পারবেন। দেখুন পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। আমি উপরের অংশে এইভাবে আঁকা বাঁকা সেলাই দিয়ে পাতা করেছি এবং নিচের অংশে শুধুমাত্র পাতা ব্যবহার করেছি। কাজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।